আমাকে ভুলে যাওয়া যার পক্ষে সম্ভব, আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক। আমার সাথে কথা বললে যার কিচ্ছুটি যায় আসে না, আমি চাই তার সাথে আর কখনো আমার কথা না হোক। আমার অভাব যাকে বিচলিত করে না, যার আমাকে ছাড়া দিব্যি চলে যায়, আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত হোক। আমার অভিমান, আমার কান্না, আমার নির্ঘুম রাত যাকে বিন্দু মাত্র স্পর্শ করতে পারে না, আমি চাই তার আঙুল কখনো আমার আঙুলকে স্পর্শ না করুক। তাতে আমি কষ্ট পেলে পাই, ভেঙে গেলে একলা হই। নিজের উপস্থিতি সহ্য করার থেকে তার অনুপস্থিতির চেয়ে অনেক ভালো।